ও অখণ্ড মণ্ডলাকারম ব্যাপ্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ও অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় গুরু, জয় গুরু, জয় গুরুদেবের জয়। গুরু পূর্ণিমার এই পবিত্র দিন কিভাবে পালন করবেন? এই পবিত্র দিনে মেনে চলুন বিশেষ কয়েকটি নিয়ম, যা সাফল্য আসবে প্রতিটি কাজে। গুরু পূর্ণিমা হিন্দু ও বৌদ্ধ ধর্মে বিশেষ গুরুত্বপূর্ণ। এই পূর্ণিমাকে আষাঢ়ী পূর্ণিমা নামেও ডাকা হয়। হিন্দু বিশ্বাস মতে এই তিথিতে মুনি পরাশর ও মাতা সত্যবতীর ঘরে জন্মগ্রহণ করেছিলেন মহাভারতের রচয়িতা বেদব্যাস। ফলে এই দিনটিকে ব্যাস পূর্ণিমাও বলা হয়। গুরু পূর্ণিমা একটি সনাতনী বৈদিক প্রথা, যার মধ্য দিয়ে শিষ্য তার গুরুকে শ্রদ্ধা প্রদর্শন করেন। প্রাচীন আর্য সমাজে শিক্ষক বা গুরুস্থান কতটা গুরুত্বপূর্ণ ছিল তা বোঝা যায় যখন ছাত্র শিক্ষক বা গুরু শিষ্য পরম্পরাকে সম্মানিত করতে একটি দিন উৎসর্গ করা হয়। সেই সময়ের সমাজ ব্যবস্থায় অন্য কোনো সম্পর্ক এত গুরুত্ব পেত না। গুরুকে শ্রদ্ধা জানাতে বৈদিক যুগ থেকে আষাঢ় মাসের পূর্ণিমা তিথিকে বিশেষভাবে নির্ধারণ করে গুরু পূর্ণিমা উদযাপন করা হয়। গুরু শব্দটি সংস্কৃত গু এবং রু এই দুটি শব্দ দ্বারা গু শব্দের অর্থ অন্ধকার বা অজ্ঞতা এবং রু শব্দের অর্থ হল আলো, অর্থাৎ যিনি অন্ধকার থেকে আলোয় নিয়ে যান তিনি গুরু। মনের অন্ধকারকে দূর করে শিষ্যকে আলোর পথ দেখান গুরু। কোনো কোনো সময় এই পূর্ণিমা শ্রাবণ মাসে পড়ে যায়। বৌদ্ধ ধর্মেও গুরু পূর্ণিমার গুরুত্ব অসীম। বলা হয় বোধিজ্ঞান লাভের পরে আষাঢ় মাসের পূর্ণিমায় সারনাথে প্রথম উপদেশ দেন গৌতম বুদ্ধ। আবার হিন্দু পুরাণে আছে শিবের মাহাত্ম্য। মহাদেব হলেন আদিগুরু। তার প্রথম শিষ্য হলেন সপ্তর্ষির সাতজন ঋষি অত্রি, বশিষ্ঠ, পুলহ, অঙ্গিরা, পুলস্ত্য, মরীচি এবং ক্রতু। আদিযোগী শিব এই তিথিতে আদিগুরুতে রূপান্তরিত হন। তিনি এই দিন ওই সাত ঋষিকে মহাজ্ঞান প্রদান করেছিলেন। তাই এই তিথি হল গুরু পূর্ণিমা। ভারতের অনেক জায়গায় গুরু পূর্ণিমাকে মহর্ষি বেদব্যাসের জন্মতিথি হিসেবেও মানা হয়। তিনি ছিলেন ঋষি পরাশর এবং মৎস্যগন্ধা সত্যবতীর সন্তান। জন্মের পরে তাকে পরিত্যাগ করেন জন্মদাত্রী সত্যবতী। এই সন্তানই মহাঋষিতে পরিণত হন। তিনি চতুর্বেদের সম্পাদনা ও পরিমার্জনা করেন। 18টি পুরাণ ছাড়াও মহাভারত এবং শ্রীমদ্ ভাগবত রচনা করেন। বলা হয় আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতেই জন্ম হয়েছিল ব্যাসের। নেপালে আবার এই দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করেন এবং দেবগুরু বৃহস্পতিরও এই দিনে বিশেষ পূজা করা হয়। আমাদের শাস্ত্রে গুরু সম্পর্কিত অনেক নিয়ম রয়েছে, যেমন গুরুর সাথে দেখা করতে গেলে তার সাথে কেমন আচরণ করতে হবে ইত্যাদি। বন্ধুরা, গুরু পূর্ণিমা উপলক্ষে জেনে নিন গুরুর সামনে যাওয়ার সময় কি কি মনে রাখবেন। ধর্মীয় শাস্ত্র অনুসারে শিষ্যের গুরুর মতো একই আসনে বসতে হয় না। মানে গুরু যদি চেয়ারে বসে থাকেন তাহলে আমাদের চেয়ারে বসতে হবে না। গুরু মাটিতে বসে থাকলে শিষ্য বসতে পারেন মাটিতে। মনে রাখবেন, দেয়ালে হেলান দিয়ে গুরুর সামনে বা অন্য কোনো সাপোর্ট দিয়ে বসবেন না, তার সামনে পা ছড়িয়ে বসবেন না। এমনটা করা গুরুকে অপমান করার সামিল। কিছু লোকের প্রতিটি বিষয়ে খারাপ শব্দ ব্যবহার করার অভ্যাস আছে, তবে গুরুর সামনে ভুল করে অশ্লীল শব্দ ব্যবহার করা উচিত নয়। এতে গুরুর মনে আঘাত লাগতে পারে। যখনই আপনি গুরুর সাথে দেখা করতে যান, খালি হাতে যাবেন না, আপনার সাথে ওনার জন্য কিছু উপহার নিয়ে যান। আপনি যদি কোনো উপহার দিতে সক্ষম না হন, তবে আপনি তাকে পুষ্প সম্মানও বৃদ্ধি পাবে। সনাতন পঞ্চাঙ্গ অনুসারে প্রতি মাসের শুক্লপক্ষের চতুর্দশীর পরের দিন পূর্ণিমা তিথি পড়ে। এই তিথিতে পূজা, জপ, তপস্যা ও দান করার নিয়ম আছে। এটি একটি ধর্মীয় বিশ্বাস যে পূর্ণিমা তিথিতে পূজা, জপ, তপস্যা এবং দান করলে শুভ ফল মেলে। এই দিনে ভগবান শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর পূজা করা হয়। এর সাথে বেদের পিতা বেদব্যাসকেও পূজা করা হয়। জ্যোতিষ শাস্ত্রেও পূর্ণিমা তিথিতে বিশেষ ব্যবস্থা নেওয়ার বিধান রয়েছে। এইসব ব্যবস্থা করলে ঘরে সুখ সমৃদ্ধি আসে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।